এই দেখো দরজাটা খুলছি এখন, এই দরজা খুলে এই হচ্ছে ঝাউয়ের বাগান। সমুদ্রে যত সামনে আসছি তত গাটা ঠান্ডা মতন হয়ে যাচ্ছে। মানে ঢেউটা দেখো, দীঘা পুরী যেরকম ঢেউ থাকে সম্পূর্ণ ঢেউটা ওরকমই আছে, মানে প্রচন্ড ঢেউ। বাজে 6টা বিকেল আর বিচ পুরো ফাঁকা, কেউ নেই। এই চারিপাশটা তোমাদেরকে দেখাচ্ছি, ফুল এনজয়। এরই মাঝে প্রচুর লাল কাঁকড়া আছে, প্রচুর লাল কাঁকড়া, মানে ছোট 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 দেখা যাচ্ছে। তো গুড মর্নিং, গুড মর্নিং আরেকবার। আজকে যাচ্ছি একটা লং ট্রিপে, আর আজকে আমার নতুন টাটা পাঞ্চের প্রথম লং ড্রাইভ। আর আজকে ফ্যামিলির সাথে যাচ্ছি। আর এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি কোলাঘাট, আর এই রয়েছে কোলাঘাটের ভিউটা এখান থেকে। আর এই রয়েছে আমার গাড়িটা, প্রচণ্ড নয়েজ, গাড়ি যাচ্ছে প্রচুর। আর এখান থেকে আমরা যাব আজকে, সামনের থেকে অলরেডি তো বুঝতে পেরেই গেছো, আজকে আমরা যাব dublagari sea beach. এখান থেকে টাইম দেখাচ্ছে এখনও 3 ঘন্টা লাগবে। তো পুরো রোড কন্ডিশন কেমন তোমাদেরকে দেখাবো, আর তার সাথে লং ট্রিপ যেহেতু আজকে মাইলেজ কেমন দিচ্ছে নতুন গাড়ি, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো থাকো পুরো ভিডিওটাতে, আর এই ভিডিওতে কে কে আছে আমার সাথে সেটা তোমাদেরকে দেখাচ্ছি। সোনালি রয়েছে, আমার মেয়ে রয়েছে। এইদিকে তাকা, কোথায় যাচ্ছি আমরা বল? গাড়ি চালাবে। আমার মা আছে, বাবা, দিদি আছে। তাকা বাবা তাকা, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ। তো আমরা রয়েছি এখন কোলাঘাটে, আর এখান থেকে ডিরেক্ট যাবো আমরা খড়গপুর হয়ে উড়িষ্যার দিকে। তো রাস্তার রোড কন্ডিশন এখন রয়েছে ঠিক এরকম। এই রাস্তাটা যাচ্ছে বাঁদিকে দীঘা, বুঝলে? এই রাস্তাটা বাঁদিকে দীঘা হলদিয়ার দিকে যাচ্ছে, আর আমরা যাবো সোজা, এই যে সোজা টুয়ার্ডস এদিকে খড়গপুর এদিকে।
তো আমি দাঁড়িয়ে আছি এখন NH 16-এর ওপর, আর এই যে সামনে দেখছো হাইওয়ে, এখান থেকে এই রাস্তাটা ঢুকে যাচ্ছে। এটা হলদিপদা রোড মোড় বলে এটাকে, হলদিপদা মোড়। এই মোড় থেকে আমরা বাঁদিকে চলে যাবো ডুবলাগড়ির দিকে, আর সোজা চলে যাচ্ছে টুয়ার্ডস চেন্নাইয়ের দিকে। আর এই রয়েছে আমার গাড়ি, আর আমরা আসলাম এদিক দিয়ে, এদিক টুয়ার্ডস কলকাতার দিক থেকে এলাম। এটা সোজা চলে যাচ্ছে সোজা চেন্নাই হাইওয়ে NH 16। আর এইখান দিয়ে আমরা বাঁদিকে ঢুকে যাবো ডুবলাগড়ির দিকে। তো এখান থেকে আর মিনিট 15 লাগবে। তো কতক্ষণ লাগে, রাস্তা কেমন এখান থেকে আমাদের যে রিসর্ট পর্যন্ত সব তোমাদের দেখাবো, চলো। আর ওভারঅল গাড়ির এখনো পর্যন্ত মাইলেজ ওই 16-17 মতন দেখাচ্ছি MID-তে, জানি না কত দিচ্ছে।
বন্ধ হয়ে গেল কেন?
অনেক মুখ করে বলতে পারবে।
বলো, ওইটাই তো কাজ। তাকালো ভালো করে। এই আরে ওইটুকু যাচ্ছে না, হ্যাঁ ওইটুকু চাইতে গেল বেচারি, বেচারি ওইটুকুন যাচ্ছে।
চল আমরা চলে এসেছি। হ্যাঁ, চলে আসলাম ওশিয়ান ব্রিজ স্ট্রিট। এই রয়েছে গাড়ি, গাড়ি এখানে পার্ক করে দিয়েছি, আরও গাড়ি রয়েছে। আর এখানের অ্যাকোমোডেশনটা এরকম ঠিক, এদিকে সমস্ত ঘরগুলো রয়েছে। আর টুরিস্ট আসছে, 4টে গাড়ি, আর আমারটা টোটাল 4টে গাড়ি আছে। আর আমাদের রুমগুলো হচ্ছে ওইখানে বাম্বু কটেজ। তো আমাদের রুমগুলোতে যাই, দেখি কীরকম রুম দিয়েছে আমাদেরকে, চলো। আর আমাদের রুমটা ঠিক ওপরে, এটা দিয়ে সোজা ওপরে উঠতে হবে। তো এই রয়েছে আমাদের কটেজ, এটা হচ্ছে বাম্বু কটেজ। আর এখান থেকে ভিউটা এরকম লাগছে, টেন্টগুলো আছে সামনে, টেন্ট নেই, ওইগুলো মাড হাউস। এদিকে টেন্ট ছিল, টেন্টগুলো এখানে টেন্ট ছিল, টেন্টগুলো ভেঙে দেওয়া হয়েছে। আর এই পুরো চারিদিকে জঙ্গল, গাছ, গাছের নিচেই রয়েছে। এখানে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা হচ্ছে বাম্বু হাউস, মানে বাঁশের যে ঘরগুলো। ভেতরটা চলো, ভেতরটা দেখাই কি কি আছে। এই হচ্ছে খাট, ফ্যান রয়েছে দুখানা, আর পুরোটাই বাঁশের তৈরি।
সামনে একটা লাইট রয়েছে, দরজা, আর জামা কাপড় রাখার স্ট্যান্ড আছে। আর এখানে রয়েছে অ্যাটাচ বাথরুম, পরিষ্কার পরিচ্ছন্ন একটা বাথরুম, গিজারও রয়েছে। এই রয়েছে একটা বড় বেড, তিনজন থাকার মতন। ওভারঅল খুবই ভালো। এই পুরো বাসের এবার এইগুলো হচ্ছে দরমার এগুলো। খুব একটা গরম নেই ঘরটাতে, যদিও সন্ধ্যাবেলা আরও ঠান্ডা হয়ে যাবে, কারণ চারদিকে গাছপালা রয়েছে। তো আমাদের লাঞ্চ কমপ্লিট করলাম, খাওয়া দাওয়া নর্মাল, খারাপ না, মোটামুটি ভালো। এখান থেকে বেরিয়ে যেতে হবে সমুদ্রের দিকে। তো সমুদ্রের আওয়াজ অলরেডি শোনা যাচ্ছে। তো এখান দিয়ে কতটা সমুদ্র সেটা তোমাদেরকে দেখাবো। আর এই দরজাটা খুলেই আমরা দেখতে পাবো কিছু একটা অন্য জগৎ যাকে বলে। এই দেখো দরজাটা খুলছি এখন। এই দরজা খুলে এই হচ্ছে ঝাউয়ের বাগান। আর সমুদ্রটা কোন পথে, এখন একা একা বেরিয়েছি, সবাই মোটামুটি এখন একটু ঘুমাচ্ছে। আর দেখা যাক, এই রাস্তাটা দিয়ে খুব সম্ভবত সমুদ্রে যাওয়া যায়, এটা দিয়ে যাই। সমুদ্রের আওয়াজ অলরেডি শুনতে পাচ্ছি। যাচ্ছি এখন ঝাউবনের মিডিল দিয়ে, আমি একা আছি পুরো, মানে ঝাউবনের মিডিলে আমি একা। আর এখানে জায়গাটা লাগছে শুধু একবার দেখো, একা কীরকম একটা গা ছমছমা ব্যাপার, কিন্তু দারুণ লাগছে, দারুণ। আর এই সামনের ভিউটা ঠিক এরকম লাগছে। সমুদ্রে যত সামনে আসছি তত গাটা ঠান্ডা মতন হয়ে যাচ্ছে, মানে সমুদ্রের হাওয়াটা এতটাই আসছে এই ফাঁকা জায়গাটা থেকে, এই জায়গাটা থেকে গা পুরো ঠান্ডা হয়ে যাচ্ছে। বেশ ভালো লাগছে, খারাপ লাগে না। মানে বাইরে এত গরম, তার সত্ত্বেও এই ভেতরটা, এই চারিপাশটা মানে খুব সুন্দর একটা ফিলিংস হচ্ছে, যে ঠান্ডা ঠান্ডা ভাব লাগছে। আর পুরো জায়গাটায় আমি একা, কেউ নেই, কেউ নেই, পুরো জায়গাটাই আমি একা। আমি আসলাম এই দিকটা দিয়ে আর যাবো এই দিকটা। আর এখান থেকে অলরেডি বালি চালু হয়ে গেছে। আর জাস্ট ঢেউটা দেখো, দীঘা পুরী যেরকম ঢেউ থাকে সম্পূর্ণ ঢেউটা ওরকমই আছে, মানে প্রচণ্ড ঢেউ। ওখানে দুটো কুকুর চান করছে, দারুণ লাগছে দেখতে। পুরো একটা ভার্জিন বিচ, কেউ নেই চারিপাশে, আমি একা বিচে। বিচটা দেখতেই পাচ্ছ, এখানে একটা জাল পড়ে আছে মাছের, মানে মাছ ধরার জাল। চারিপাশ পুরো ফাঁকা।
যে আমি আসলাম এই দিকটা দিয়ে, এখানে একটা বাস লাগানো আছে বা খুঁটি, যেটা রাস্তা ঠিক করার আর কি আইডেন্টিফাই করতে পারবো যে এদিকে রাস্তাটা আছে। আর এরই মাঝে প্রচুর লাল কাঁকড়া আছে, প্রচুর লাল কাঁকড়া ওখানে ছোটো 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 দেখা যাচ্ছে। সব যে যার নিজের গর্তে ঢুকে যাচ্ছে, দেখো যে যার নিজের গর্তে ঢুকে যাচ্ছে। এই লাল কাঁকড়ার গর্তগুলো, প্রচুর লাল কাঁকড়া আছে, প্রচুর। যেদিকেই দু চোখ যাচ্ছে সম্পূর্ণ ফাঁকা, এখানে কেউ নেই। এখানে একটা জিনিস দেখে খুবই ভালো লাগছে, মানে ভালো লাগছে বলতে মানে আইকনিক জিনিস, মানে শামুক বা শঙ্খ যেগুলো দেখা যায় না দীঘা বা পুরীতে, এখানে জাস্ট এই বিচে আমি দেখতে পাচ্ছি সবই মরা, কিন্তু সব বালির নিচে ঢুকে রয়েছে। এই যেরকম প্রচুর রয়েছে, এই একটা, এই একটা, এই একটা। সচরাচর এগুলো সি বিচে দেখা যায় না, এগুলো যারা মাছ ধরতে যায় তারাই একমাত্র তাদের জালে টালে উঠে আসে, কিন্তু বিচের মধ্যে এগুলো সব পড়ে রয়েছে। ওরে বাবা, আমরা এখন সমুদ্রে। টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও। সমুদ্র, এই দেখ সমুদ্র, পিক পিক সমুদ্র, পিক পিক সমুদ্র। হ্যাঁ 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 হ্যাঁ, এটা মাছ হচ্ছে। তো প্রায় 6:15 মতন বাজে, আর এবার আমরা এখান থেকে যাব আমাদের ওশিয়ান ব্রিজ যে রিট্রিট আছে, যে রিসর্টটা যেটাতে আমরা বুকিং করেছি ওখানে যাব। আর সন্ধ্যেবেলা তোমাদের পরিবেশটা দেখাবো যে সন্ধ্যেবেলা ওখানে পরিবেশটা কেমন। আর এখন সি বিচ ছেড়ে চলে যাবো। সি বিচ ছেড়ে যেতে ইচ্ছা করছে না, তাও যেতে হবে, কারণ বাধ্য, সন্ধে হয়ে যায় প্রায়। এই প্রায় সন্ধে হয়ে যাচ্ছে, যার কারণে যে ছেড়ে যেতে হবে। তো চলো এবার আমরা রিসর্টে যাই। সারা বিকেলটা খুবই এনজয় করলাম সবাই মিলে এখানে। এবার রিসর্টে যাই, রিসর্টের মাহলটা কি সন্ধেবেলাটা সেটা তোমাদেরকে দেখাচ্ছি, আর কি কি হবে সন্ধেবেলা বা রাত্রেবেলা ডিনারে কি কি হবে সব তোমাদের দেখাবো, চলো। তো ঘড়িতে এখন সময় রাত্রির 8টা বাজে, আর এই রয়েছে ওশিয়ান ব্রিজ রিট্রিটের গেটটা। আর রাত্রিরের অ্যাটমসফিয়ারটা তোমাদেরকে দেখাচ্ছি একবার। এই গেট দিয়ে ঢুকছি, চারিদিকে দুদিকে এরকম স্ট্যান্ড লাইট রয়েছে, আর পুকুরটা, এদিকে একটা পুকুর, এদিকে একটা পুকুর। আর সামনে দেখতে পাচ্ছ, সামনে যে লাইটের চেনগুলো ঝুলছে, আর ভেতরে কি কি আছে কীরকম লাগছে সামনে গিয়ে একবার দেখি। তো এখন যেহেতু 8:30 বাজে, আর আমাদের ডিনারের টাইম হচ্ছে ওই 9:30 10টার সময় বলেছি খাবো, কারণ এত তাড়াতাড়ি খাওয়াটা আমরা খাওয়ার অভ্যাস নেই। আর ডিনারে থাকছে রুটি বা ভাত, আর চিকেন কষা, আর একটা তরকারি, আর চাটনি পাঁপড়। আর এটাই আজকে আমাদের মেনু রাত্রিরের। আর তোমাদের পুরো যে ওশিয়ান ব্রিজ রিট্রিটের আমাদের ক্যাম্পের টোটাল ভিউটা তোমাদেরকে কীরকম লাগলো কমেন্ট করে জানাও। আর এখানের যেটা রেট আমি বলে দিচ্ছি, এখানে বাম্বু হাউস যেগুলো আর কি, ওইগুলোর রেট হচ্ছে 1600 টাকা। আর তোমরা একটু বার্গেনিং করে নিও, ওটা কম বেশি হয়ে যাবে। আর যে এই মড হাউসগুলো দেখছো, এগুলো 1800 টাকা থেকে 2000 টাকা রেট আছে, উইথ ফুডিং লজিং সবই। তো একটু নেগোসিয়েশন হয়ে যাবে যদি তোমরা ঠিক মতন করতে পারো। আমি যেটা অ্যাকচুয়াল ওদের রেট, সেই রেটটার কথা বললাম। আর কলকাতা থেকে আমাদের মাত্র 230 কিলোমিটার দূরে। সবথেকে ভালো লাগলো আমার যেটা, এইখানে এসে এখানের সমুদ্রর মানে বিচটা, dublagari beach, যে ভার্জিন বিচ, সত্যি এটা ভার্জিন বিচ। আর ওইটাই আমার কাছে সবথেকে বেশি ভালো লাগলো। বিচে একটু নোংরা বা কিছু নেই।
ওই কারণে মানে বিচটা অনেকক্ষণ কাটালাম সন্ধ্যেবেলা, বা এই সন্ধ্যেবেলা পর্যন্ত কাটালাম বিকেল থেকে সবাই মিলে পরিবার সপরিবারে। আর কালকে আমরা এখান থেকে 10টার সময় চেক আউট, 10টার সময় টাইম চেক আউটের, তখন আমরা বেরিয়ে যাব। আর ওভারঅল এখন ঘড়িতে 8:30 15টা নাগাদ বাজে। আর এবার আমরা ডিনার করবো, শুয়ে পড়বো। তো পুরো আমাদের জার্নি উইথ এই ক্যাম্পের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাও, ভালো লাগলে একটা লাইক করো, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। যারা নতুন আছো, নতুন দেখছো আমার চ্যানেলে ভিডিও, তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। এরকম আপকামিং আরও ভিডিও আমি আনবো। তো আজকে এই অবধি, টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, টাটা।